নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হয়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, কিন্তু এখনও পর্যন্ত প্রায় পাঁচ লক্ষেরও বেশি উপভোক্তা এমন রয়েছেন যারা কিন্তু দ্বিতীয় কিস্তির কোনো রকম টাকাই পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। বিশেষ করে মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, ঝাড়গ্রাম ও পুরুলিয়া এই জেলাগুলিতে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। যে কারণে তাদের বাড়ির বাকি যে অংশটুকু তারা কিভাবে করবেন সেই নিয়ে কিন্তু দুশ্চিন্তা এসে বাধা পাচ্ছে তাদের মনে। এছাড়াও আলিপুরদুয়ার এবং নদিয়ার বেশ কিছু ব্লকে কিন্তু টাকা দেওয়ায় হেরফের দেখা গেছে, যে কারণে বর্তমানে নবান্নের পক্ষ থেকেই যারা যারা দ্বিতীয় কিস্তির টাকা এখনও পর্যন্ত পাননি তাদের কাছে সম্পূর্ণ বিষয়টি খোলাসা করার জন্য একটি ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি দ্বিতীয় কিস্তির টাকার প্রাপক অর্থাৎ যারা টাকা পাওয়ার যোগ্য কিন্তু এখনো পর্যন্ত টাকা পাননি এবং পিডব্লিউএল ক্যাটাগরির যারা যারা রয়েছেন সকলের জন্যই কিন্তু বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে, যেটা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমের গুরুত্বপূর্ণ সবার আগে পাওয়ার জন্য। তো যেমনটা দেখতে পাচ্ছেন নবান্নের তরফ থেকে নিউজ এইটিন বাংলা মারফত এই যে বিজ্ঞপ্তি, যার হেডলাইনে লেখা রয়েছে
বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও কতটুকু কাজ চলছে চূড়ান্ত গড়িমসি।
এখানে দেখুন খবরটি প্রকাশিত হয়েছে চব্বিশে মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ একদমই কিন্তু লেটেস্ট খবর আপনাদের জন্য। এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি লেখা রয়েছে বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা খরচ করেছে বাহাত্তর পয়েন্ট দশ শতাংশ উপভোক্তারা, অর্থাৎ এই শতাংশ উপভোক্তারা কিন্তু প্রথম কিস্তির টাকাটি খরচ করে বাড়ি তৈরি করেছেন লিংটন পর্যন্ত, বাকিরা কিন্তু এখনো পর্যন্ত বাড়ি তৈরি করতে পারেননি। এমনই কিন্তু রিপোর্ট পঞ্চায়েত দপ্তরের সমীক্ষায় জমা পড়েছে। এর পাশাপাশি বাংলা বাড়ি গ্রামীণের জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে প্রায় ছ মাস আগে, অর্থাৎ ছয় মাস হতে চললেও একাধিক জেলায় কিন্তু এই কাজের গড়িমসির অভিযোগ উঠেছে। আপনারা জানেন যে আপনাদের ডিসেম্বর মাসে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল এবং তারপরে এবারে কিন্তু মে মাসে আপনাদের দ্বিতীয় কিস্তি দেওয়া হচ্ছে। তো এর মাঝে কিন্তু ছটা মাস কেটে গেছে, অনেক উপভোক্তা কিন্তু এই ছ মাসেও বাড়ি তৈরি করতে পারেননি। মঙ্গলবারই বাংলার বাড়ি গ্রামীণের জন্য দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি ইতিমধ্যেই আনুষ্ঠানিক সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ভিত থেকে লিংটন পর্যন্ত প্রথম কিস্তির টাকাই উপভোক্তাদের করতে হবে এবং প্রথম কিস্তির টাকা খরচের পরেই কিন্তু নিয়ম মাফিক আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন উপভোক্তারা। অর্থাৎ উপভোক্তারা যদি লিংটন পর্যন্ত বাড়ি না করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে না, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই বিজ্ঞপ্তির মাধ্যমে। এরই সঙ্গে কলকাতা চব্বিশ ইঞ্চে খবরে কিন্তু হেডলাইনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আরও ষোলো লক্ষ উপভোক্তা, অর্থাৎ আরও কিন্তু ষোলো লক্ষ উপভোক্তাকে এবারে টাকা দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার রাজ্যের প্রধান আবাসন প্রকল্প বাংলার বাড়ি গ্রামীণের আওতায় দ্বিতীয় কিস্তির অর্থ বিতরণের ঘোষণা করেছেন। এই প্রকল্পের লক্ষ্য গ্রামীণ বাংলার দরিদ্র এবং যোগ্য পরিবারগুলির জন্য আবাসন নির্মাণের সহায়তা প্রদান করা। এই প্রকল্পের অধীনে প্রত্যেকটি পরিবারকে ওয়ান পয়েন্ট টু লক্ষ অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দুটি সমান কিস্তিতে দেওয়া হবে। এই বিষয়ে মুখ্যমন্ত্রীর তরফ থেকে কি কি ঘোষণা করা হয়েছে দেখুন। ঘোষণা করা হয়েছে দ্বিতীয় কিস্তি হিসাবে সাত হাজার দুশো কোটি টাকা এখন সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ সেদিন জলপাইগুড়ি থেকে যে মুখ্যমন্ত্রীর টাকা দিলেন সেক্ষেত্রে কিন্তু সাত হাজার দুশো কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। ইতিমধ্যেই গত বছরের ডিসেম্বরে প্রথম কিস্তি হিসাবে একই পরিমাণ অর্থ অর্থাৎ সাত হাজার দুশো কোটি টাকা কিন্তু বিতরণ করা হয়েছিল। এর ফলে রাজ্য সরকার মোট চোদ্দ হাজার চারশো কোটি টাকা কিন্তু দিয়েছে, সম্পূর্ণ নিজস্ব তহবিল থেকে ব্যয় করেছে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম কেন্দ্রীয় অনুদান নেই, সম্পূর্ণটা কিন্তু দিয়েছে রাজ্য সরকার, যা লক্ষ লক্ষ পরিবারের উপকারে এসেছে। বন্ধুরা, রাজ্যের তহবিল থেকে পরিচালিত এই উদ্যোগের জন্য গর্ব প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের সরকার এই প্রকল্পের আওতায় ঘর নির্মাণের জন্য সম্পূর্ণ নিজের তহবিল থেকে মোট চোদ্দ হাজার চারশো কোটি টাকা ব্যয় করেছে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেছেন যে যে অতিরিক্ত ষোলো লক্ষ যোগ্য পরিবারকে এই প্রকল্পের আওতায় আনা হবে, এই উপভোক্তারা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি এবং দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে দ্বিতীয় কিস্তি পাবেন। তিনি বলেন, আমরা আরও ষোলো লক্ষ যোগ্য পরিবারের জন্য ঘর নির্মাণ করব। তারা কিন্তু এবছরেই অর্থাৎ দুই হাজার পঁচিশেই আগামী ডিসেম্বর মাস আসছে, সেই ডিসেম্বর মাসেই কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা এবং দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে কিন্তু তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। আমি তাদের জন্য আগাম শুভেচ্ছা জানাই। তার এই বক্তব্য তিনি একটি পোস্টের মাধ্যমে জানান। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি মুখ্য উদ্যোগ, যার মাধ্যমে গ্রামীণ এলাকায় দরিদ্র পরিবারগুলির জন্য পাকা বাড়ি নির্মাণের সুযোগ করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার নিশ্চিত করছে যে প্রত্যেকটি জাতের যোগ্য পরিবার একটি নিরাপদ এবং টেকসই আবাসন পায়। প্রতি পরিবারকে ওয়ান পয়েন্ট টু লাখ অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক সহায়তা দুটি কিস্তিতে প্রদান করা হচ্ছে, যা তাদের ঘর নির্মাণের সরাসরি সহায়তা করছে। প্রথম কিস্তি নির্মাণ শুরু করার জন্য এবং দ্বিতীয় কিস্তির নির্মাণ কাজ শেষ হওয়ার জন্য কিন্তু ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, এই প্রকল্পে রাজ্য সরকারের নিজস্ব তহবিলের কিছু ভূমিকা রয়েছে। দেখুন, এই প্রকল্পের সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিকগুলি হলো এটি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত হচ্ছে।
কেন্দ্র সরকারের কোনো রকমের আর্থিক সহায়তা ছাড়াই পশ্চিমবঙ্গ সরকার বারো লক্ষ পরিবারের জন্য চোদ্দ হাজার চারশো কোটি টাকা ব্যয় করেছে। এটি রাজ্যের সক্ষমতা এবং জনকল্যাণের জন্য প্রতিশ্রুতি রক্ষা বহন করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পকে গ্রামীণ উন্নয়নের একটি মাইল ফলক হিসাবে উল্লেখ করেছেন, যা কিন্তু গ্রামের দরিদ্র মানুষের জীবনযাত্রার মান আরও উন্নত করবে। বন্ধুরা, যারা যারা পিডব্লিউএল ক্যাটাগরির অন্তর্ভুক্ত আছেন তাদের জন্য খুবই বড় একটি ঘোষণা দেখুন, আরও ষোলো লক্ষ পরিবারের অন্তর্ভুক্তি। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আরও ষোলো লক্ষ পরিবারকে এই সুবিধার আওতায় আনা হবে। এই পরিবারগুলি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে প্রথম কিস্তি এবং দুই হাজার ছাব্বিশ সালের মে মাসে দ্বিতীয় কিস্তিটি পেয়ে যাবেন। এই প্রকল্পের মাধ্যমে, পদক্ষেপের মাধ্যমে রাজ্য সরকার কিন্তু আরও বেশি সংখ্যক গ্রামীণ পরিবারের আবাসন কিন্তু নিশ্চিত করতে চাইছে। এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি সামাজিক ন্যায় বিচারের দিকেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে। এই প্রকল্পের কি কি সুবিধা এবং প্রভাব রয়েছে দেখুন। বাংলার বাড়ি প্রকল্পটি গ্রামীণ বাংলার পরিবারগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়তা। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র পরিবারগুলি পাকা ঘর নির্মাণ করতে পারছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। এছাড়াও যে সমস্ত ঘরগুলি প্রাকৃতিক দুর্যোগের কারণে সুরক্ষা প্রদান করে এবং পরিবারগুলির জন্য একটি নিরাপদ আশ্রয় কিন্তু নিশ্চিত করছে। এছাড়াও এই প্রকল্পের স্থানীয় অর্থনীতিকে উৎসাহিত করছে, যার কারণে ঘর নির্মাণের জন্য শ্রমিক এবং নির্মাণ সামগ্রীর চাহিদা বাড়ছে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সাফল্যের জন্য রাজ্যের প্রশাসনিক কর্মকর্তা এবং সংশ্লিষ্ট দপ্তরগুলির প্রশংসা করছেন। তিনি বলেন, এই প্রকল্পের সাফল্য আমাদের সরকারের সম্মিলিত প্রচেষ্টার ফল। এই গ্রামীণ প্রকল্পের প্রত্যেকটি পরিবারের জন্য একটি উন্নত এবং জীবন উন্নত এবং জীবন সুনিশ্চিত করতে বদ্ধপরিকর। এছাড়াও ভবিষ্যৎ পরিকল্পনা এখানে আনা হচ্ছে। অতিরিক্ত ষোলো লক্ষ পরিবারকে এই প্রকল্পের আওতায় আনার ঘোষণা রাজ্য সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এই পদক্ষেপের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে আরও কিন্তু একটি মাইলফলক চিহ্নিত করতে চলেছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রকল্পের বাস্তবায়ন সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য স্থানীয় প্রশাসন এবং পঞ্চায়েত ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হবে। এছাড়াও অর্থ বিতরণের স্বচ্ছতা নিশ্চিত করতে ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার কিন্তু আরও বাড়ানো হবে। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমূলক উদ্যোগের একটি উজ্জ্বল উদাহরণ এবং বারো লক্ষ পরিবারের জন্য চোদ্দ হাজার চারশো কোটি টাকার বিনিয়োগ আরও ষোলো লক্ষ পরিবারকে এই প্রকল্পের আওতায় আনার পরিকল্পনা রাজ্যের উন্নতি এবং গ্রাম উন্নয়ন উন্নয়নের একটি প্রতিশ্রুতি প্রকাশ করে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্প গ্রামীণ বাংলার দরিদ্র পরিবারগুলির জন্য একটি নতুন আশার আলো জাগিয়েছে। এটি শুধুমাত্র আবাসন প্রদানই নয়, বরং সামাজিক ন্যায় বিচার এবং অর্থনৈতিক উন্নয়নের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো আপনাদের মধ্যে কারা কারা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকাটি পাননি এবং কারা কারা পেয়ে গেছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে নোটিফিকেশন অল করে দেবেন। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা কিন্তু এই মে মাসেই সমস্ত টাকা পেয়ে যাবেন। সেক্ষেত্রে জেলায় জেলায় টাকা যেতে একটু দেরি হচ্ছে, কিন্তু এই মে মাসের মধ্যে সকলেই টাকা ক্লিয়ার করে দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও যারা যারা পিডাব্লিউএল এবং ক্যাটাগরি লিস্টে রয়েছেন তাদের কিন্তু টাকাও আসবে এবং সেটা আসবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তি আসবে পরবর্তী মে মাসে, অর্থাৎ মে মাস থেকে জুন মাসের মধ্যে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। তাই একদমই কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, একদমই কিন্তু ঘাবড়াবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।